আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। নিরাপদ কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখা যাচ্ছে যে আমরা একটা ফসলের জমিতে আছি এবং আমাদের সামনে যে উপকরণগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে রাসায়নিক সার। আমরা জানি যে কোনো সবজি হোক, দানাদার ফসল হোক, যে কোনো ফসলে আমাদের রাসায়নিক সার আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এই রাসায়নিক সার যদি ভেজাল মিশ্রিত হয় তাহলে কিন্তু কৃষক অর্থনৈতিক দিক দিয়েও ক্ষতিগ্রস্ত হয় বা প্রাকৃতিক যে পরিবেশ সেটাও ক্ষতিগ্রস্ত হয়। তো আমাদের ভিডিওতে আমরা আজকে আলোচনা করব কিভাবে আপনি সহজ পদ্ধতিতে এই রাসায়নিক সারের ভেজাল আছে কিনা সেটা পরীক্ষা করতে পারবেন। এই বিষয় নিয়ে আমাদের ভিডিওতে আজকে আমরা দেখাবো কিছু পদ্ধতি বা এই বিষয়ে আমরা কথা বলবো।
আমাদের প্রধান সার হচ্ছে N P K S, nitrogen, T S P, T S P বা ফসফরাস, তারপরে কি মিউরেট অফ পটাশ, আর এটা কি সালফার, জিপসাম, সালফার, তাই না? জিপসাম আমরা সবাই জানি, জিপসাম হচ্ছে দেখতে ভেজা মতো হয়, তাই না? জিপসাম বস্তা সবাই একবারে ভেজা থাকে, একবারে মাটির মতো হয়, একবারে হাত দিলে একটা ভেজা হয়ে যাবে, ঠিক আছে? পাউডার না, জিপসাম। তারপর আমরা এখানে ভেজাল পরীক্ষা করার জন্য বলেছি যে ইউরিয়া যদি আমি পানির মধ্যে এক গ্লাস পানির মধ্যে যদি এক চামচ বা দুই চামচ ইউরিয়া নেই তাহলে সম্পূর্ণ গলে যাবে, কোনো অধক্ষেপ করবে না। আর যদি আমরা পানির মধ্যে হাত দিই তাহলে কি হবে? ঠান্ডা অনুভূত হবে, ঠিক আছে? এটা হচ্ছে ইউরিয়া চেনার একটা উপায়। সেই সাথে আরেকটা চেনার উপায় আছে, সেই সাথে যদি আমি পানির মধ্যে চুন দেই তাহলে একটু গন্ধ নিলে ঝাঁঝালো গন্ধ পাওয়া যাবে। চুন মিক্স যদি করি তাহলে ঝাঁঝালো গন্ধ পাওয়া যাবে। সেই সাথে আমাদের এই পাশে আছে হচ্ছে সোলোবোরন। সোলোবোরনও কিন্তু পানির মধ্যে গলে যাবে, কিন্তু এর মধ্যে যদি আমি চুন দেই তাহলে আর ঝাঁঝালো গন্ধ পাওয়া যাবে না। তাহলে সহজ উপায় ইউরিয়া চেনার সহজ উপায় হচ্ছে পানির সাথে গলে যাবে, ঠান্ডা অনুভূত হবে। যদি একই রকম মনে হয় বোরনের সাথে তখন আমরা চুন দিয়ে পরীক্ষা করবো, যদি ঝাঁঝালো গন্ধ হয় তাহলে সেটা হচ্ছে ইউরিয়া, ঝাঁঝালো গন্ধ না হলে সেটা হচ্ছে সোলোবোরন। সোলোবোরনে কত পার্সেন্ট বোরন থাকে বলেন? বিশ পার্সেন্ট। আর সিলেটের জিঙ্কের জিঙ্ক থাকে কত পার্সেন্ট? সিলেটের জিঙ্কের জিঙ্ক থাকে দশ পার্সেন্ট। সিলেটের জিঙ্কে জিঙ্ক থাকে দশ পার্সেন্ট, সোলোবোরনে বোরন থাকে বিশ পার্সেন্ট। আমরা এটা দেখতেছি যে লাল কালার, লাল পানির মধ্যে গলালে লাল কালার হয়, সেটা হচ্ছে এমওপি, মিউরেট অফ পটাশ, ঠিক আছে? আমরা এখানে গুলে দেখছি যে নিচে একটা অধক্ষেপ পড়ছে, যদি অধক্ষেপ পড়ে সেটা হচ্ছে ভেজাল, যদি অধক্ষেপ না পড়ে সেটা কি পিওর, খাঁটি, ঠিক আছে? তাহলে এটা ভেজাল, ভেজাল। তারপরটা আমরা ডিএপি কথা বলতেছি। ডিএপি আপনারা দেখেন পানির মধ্যে গুললে এটা অধক্ষেপ পড়বে, সেই সাথে আমরা যদি গন্ধ নেই নাকের কাছে দেখবেন একটা ঝাঁঝালো গন্ধ আছে, এটার মধ্যে আর চুন দিতে হবে না, এমনিতে ঝাঁঝালো গন্ধ আছে। একটু নড়ান নাড়ান, নাড়ালে একটা ঝাঁঝালো গন্ধ পাবেন, নাড়ালে একটা কি পাবেন? ঝাঁঝালো গন্ধ পাবেন। দেখেন নাড়ান, নাড়াতে হবে,
নাকে সর্দি লাগে।
বেশি লাল
পড়ে যাবে কিন্তু,
পড়ে গেছে।
নাড়াতে হবে। তাহলে ঠিক আছে, এখন আমরা টিএসপির ক্ষেত্রে আসবো। টিএসপির ক্ষেত্রে আমরা যদি পানির মধ্যে গোলাই সম্পূর্ণ দ্রবীভূত হয়ে যাবে এবং ডাবের পানির মতো হয়ে যাবে। কিসের মতো হয়ে যাবে? ডাবের পানির মতো হয়ে যাবে। দেখেন এটা, এটা ডাবের পানির মতো হয়েছে কিনা?
ডাবের পানির মধ্যে। জি স্যার।
সুন্দর না? ডাবের পানির মতো হয়েছে না? একবারে ডাবের পানির মতো হয়ে গেছে। কোনো কিছু দেখা যাচ্ছে না? এটার সাথে জিঙ্কের একটা পার্থক্য আছে। জিঙ্কও ডাবের পানির মতো হয়ে যাবে, কিন্তু জিঙ্কের ক্ষেত্রে ফেব্রিক থাকবে ভেতরে, আঁশ আঁশ থাকবে, ফেব্রিক মানে তুলার মতো দেখা যাবে। দেখেন যে তুলার মতো দেখা যাচ্ছে না?
জি স্যার।
তুলার মতো দেখা যাচ্ছে, তুলার মতো দেখা যাচ্ছে, যাচ্ছে কিনা?
সিলেটের জি স্যার।
এটা হচ্ছে জিঙ্ক, জিঙ্ক, মনোজিঙ্ক, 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 ঠিক আছে, বুঝতে পারছেন? এটা তলানি পড়বে আর ফাইবার বা তুলা জাতীয় অংশ দেখা যাবে। তাহলে এটা হচ্ছে টিএসপি, এটা হচ্ছে জিঙ্ক, এটা টিএসপি, এটা হচ্ছে
ডিএপি স্যার।
টিএসপি ডাবের পানির মতো দেখা যায়।
জিঙ্ক। টিএসপি ডাবল পানির মতো হবে, ডাবল পানির মতো হচ্ছে না? ঠিক আছে, তাহলে এটা হচ্ছে যেহেতু একবারে মিশে গেছে, এটা ভেজাল, এটা কিন্তু ভেজাল না, এটা কিন্তু একবারে ফাইবার টাইপের হয়েছে। কিন্তু নিচে যদি বেশি অধক্ষেপ হতো, এই পর্যন্ত অধক্ষেপ যদি হতো তখন বোঝা যেত এটা হচ্ছে ভেজাল। আর পরীক্ষাগারে আমাদের সিলেটে মানে মনোজিঙ্কে কত পার্সেন্ট থাকে জিঙ্ক? ছত্রিশ পার্সেন্ট। পরীক্ষাগারে সহজে আমরা প্রমাণ করতে পারি ছত্রিশ পার্সেন্ট জিঙ্ক থাকে তাহলে মনোজিঙ্ক না সেটা। ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন? ওকে, আপনারা বলেন দেখি এটা কি?
ইয়েস।
ডিএপি।
টিএসপি sir,
এটা কি বলেন?
ডিএপি
এটা ডিএপি।
স্যার।
এটা হাফ স্যার।
এটা টিএসপি স্যার।
এইটা দিয়ে
এটা ডিএপি স্যার।
এটা ডিএপি স্যার।
এটা হচ্ছে পতেঙ্গা টিএসপি, পতেঙ্গা বাঙালি, বাঙালি টিএসপি, ঠিক আছে, বাংলাদেশের টিএসপি। আর এটা হচ্ছে তিউনিশিয়ার টিএসপি, ঠিক আছে, মেটি কালার গোল গোল আছে।
মানে
এর মধ্যে এটা পার্থক্য হচ্ছে ডিএপি মেটি কালার হবে, একই রকম হবে, কিন্তু ডিএপি যদি মুখের মধ্যে নেই তাহলে তিতা ভাব হবে না, তিতা ভাব হবে না। কিন্তু টিএসপি যদি নেই তাহলে মুখে তিতা ভাব হবে। বুঝতে পেরেছেন? টিএসপি যদি একটা নেই আপনারা নিয়ে দেখতে পারেন,
খায়েন না, শুধু দেখেন
দেখেন তিতা লাগে কিনা, দুই একটা মুখে দিয়ে দেখেন, জিভেতে দেখতে হবে।
তিতা লাগে না, জিভে জিভটাতে দিয়ে
আপনি নেন, রুনারা দেখবে তিতা লাগে না, ওনাদের স্বাদ গ্রহণের প্রবণতা সবচেয়ে বেশি।
খায়েন না, তিতা
মানে একটু মানে একটু মানে
তিতা লাগে কিনা বলেন,
জিভাতে দিয়ে সঙ্গে সঙ্গে দিতে পারবে।
তিতা লাগে কিনা বলেন, তিতা লাগে। তাহলে তিতা যদি লাগে তাহলে সেটা কি? টিএসপি।
তিতা লাগলে কি
তিতা লাগলে, আর এটা যদি আমরা খুলি
তাহলে কি দাঁড়ায়?
এটা দেখেন, চাপ দিলে ভেঙে যাবে সহজে, ভাঙতেছে না? না, মুখেতে দেখেন,
আর একটু দিলে স্যার একটু ঘামে যাবে। হ্যাঁ,
মুখে দেন তিতা লাগে কিনা, মুখেতে দেখেন কিছুই হবে না, মরবেন না তো, মরবেন না তো।
ডিএপিটা একটা গন্ধ পাবেন, এটাই হলো মেন।
কোনো তিতা আছে?
অ্যামোনিয়ার গন্ধ পাবেন না, ডিএপি
তিতা আছে? কোনো তিতা থাকবে না, ঠিক আছে। তাহলে টিএসপি এবং ডিএপি পার্থক্য বুঝলাম আমরা। যদি সাদা হয় এটা জিঙ্ক, এটা কি? আর এটা হচ্ছে টিএসপি। পুরো পাশে এটা ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়াম।
এবং এটা হচ্ছে কি দেখেন তো,
বাংলা স্যার আপনার ইয়ে
ওটা বলেন, ওটা বোরন, পরে একসঙ্গে আসেন।
আর না, এটা বড়, এটা বড়, এটা বরিক অ্যাসিড।
ওটা কি বরিক?
এটা
এটা হচ্ছে বরিক অ্যাসিড, এটা বরিক অ্যাসিড, ওটা লবণ,
লবণ, লবণ।
এটা লবণ। শোনেন, লবণ দেখবেন যে পিচ্ছিল হবে না, ঠিক আছে, এই হাতের সাথে আটকে যাবে, এই যে হাতের সাথে আটকে যাচ্ছে। কিন্তু আপনারা বোরন যদি নেন, বরিক অ্যাসিড যদি নেন, এই যে দেখেন পিচ্ছিল।
লাগবে স্যার।
এইভাবে আমরা যদি রাসায়নিক সারগুলো দেখে শনাক্ত করতে পারি এবং আপনার যদি সন্দেহ হয় এই রাসায়নিক সারটি ভেজাল মিশ্রিত, তাহলে এই ছোটোখাটো কৌশল, এই পরীক্ষার মাধ্যমে আপনি রাসায়নিক সারের ভেজাল নির্ণয় করে তারপরে না আপনি নিশ্চিত হবেন যে এটা আমার আসল সার কি ভেজাল সার। যদি আসল সার হয় তবেই না নিশ্চিত হয়ে আপনি আপনার জমিতে এই সারগুলো প্রয়োগ করবেন। তাহলে আপনি অর্থনৈতিক দিক থেকে যেমন ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বেঁচে যাবেন, পাশাপাশি আমাদের প্রাকৃতিক পরিবেশটাও সংরক্ষিত থাকবে, আমরা সামগ্রিকভাবে লাভবান হব। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আমার ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে কৃষির নতুন কোনো বিষয়, নতুন কোনো ভিডিওটি বহুল প্রচারের জন্য আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, আশেপাশে যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্যটা পৌঁছে যেতে পারে অনেকের কাছে। ধন্যবাদ।